রেকর্ড চতুর্থবারের মতো ইউরোর শিরোপা জিতল স্পেন। ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়েছে লা রোফা ফিউরিরা। আসর সেরা ফুটবলার স্পেনের রদ্রি, উদীয়মান ফুটবলার স্বদেশী লামিন ইয়ামাল। আর তিন গোল করে গোল্ডেন বুট জিতেছেন হ্যারি কেইন, দানি ওলমো সহ ছয় footballer.
In twenty twenty-four, Spain are the champions of Europe again.
তারুণ্যের জয়গান, নিকো উইলিয়ামস, লামিন ইয়ামালরা ওড়ালেন বিজয় নিশান। স্পেনের সোনালী প্রজন্মের উত্থান। এক যুগের ব্যবধানে আরও একবার ইউরোপ সেরা লা রোহা ফিউরিজ। Italy, Germany, France, England সব বিশ্বসেরাদের হারিয়ে সাত ম্যাচে সাত জয়ে চতুর্থবার ট্রফি উঁচিয়ে ধরে সবাইকে ছাড়িয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। শুধু তাই নয়, ইউরোর ইতিহাসে সবচেয়ে বেশি গোল করে জয়ের রেকর্ডও গড়ল লা ফন্তে শিষ্যরা।
Germany, France and England to win it.
একদিকে উল্লাস, অন্যদিকে বিষাদ।
They've done it the hard way.
football তো জীবনেরই প্রতিচ্ছবি। ছয় কোটি ইংলিশদের হৃদয় রক্তক্ষরণ বার্লিনের Olympia স্তাদিয়নে Bukayo সাকাদের কান্না হয়ে
European Championship finals. The other two were German Helmut German. thirty down a major
Men's trophy, and still they have never conquered Europe at all.
ঝরল। ইংল্যান্ডের আটান্ন বছরের শিরোপা খরা আরও কতটা দীর্ঘ হয় কে জানে। টানা দু আসরের ফাইনালে উঠেও শূন্য হাতে ফিরতে
They're young, they're fresh.
They've done it because they've played the best football.
হলো থ্রি লায়নদের। euro যেন মরীচিকা হয়ে থাকলো সাউথগেট শিষ্যদের জন্য।
They have been truly outstanding.
It's coming home গান গেয়ে আর বাসায় ফেরা হলো না থ্রি লায়ন সমর্থকদের।
Cucurella, two one Spain!
ফাইনালের মঞ্চে চমক দেখালেন বদলি ফুটবলাররা। আটষট্টি মিনিটে অধিনায়ক আলভারো মোরাতার সাবস্টিটিউট হিসেবে নেমে ম্যাচ শেষের চার মিনিট আগে স্পেনকে আনন্দে ভাসান Mikel Oyarzabal.
Beautiful football at times and
Bukayo Saka, Bellingham.
এর আগে আরেক সুপার সাব কোল পালমার মাঠে নামার তিন মিনিটের মধ্যে সমতায় ফিরিয়েছিলেন ইংল্যান্ডকে, কিন্তু দিন শেষে বৃথা গেছে সব।
moments. We spoke about the moments
ম্যাচের দৈর্ঘ্য নব্বই মিনিট হলেও দুদলের সাবধানী ট্যাকটিসে খেলা হচ্ছে মূলত দ্বিতীয়ার্ধেই।
Carvajal for Yamal, and then Yamal,
বিরতি থেকে ফেরার উনসত্তর সেকেন্ডের মধ্যে লামিন ইয়ামালের অ্যাসিস্ট থেকে নিকো উইলিয়ামসের গোলে এগিয়ে যায় স্পেন।
and Spain strike first!
in any of them straight on the front foot.
ব্যবধানটা আরও বড় হলেও অবাক হওয়ার ছিল না।
Spoke about Miles on his way.
গোলরক্ষককে একা পেয়েও স্কোর শিটে নাম লেখাতে ব্যর্থ Lamine Yamal.
Lamine Yamal, oh, brilliant save.
এই তরুণ তুর্কির একাধিক শটস অন টার্গেটে বাধার দেয়াল Jordan Pickford.
That is a terrific reaction from Jordan Pickford.
তাতে কি, সেরা উদীয়মান ফুটবলার হওয়া থেকে ষোলো বছরের ইয়ামালকে কেউ রুখতে পারেনি।
Dani Olmo, Williams, Dani Olmo, Pickford parries, and Williams for Olmo!
সুযোগ এসেছিল নিকো উইলিয়ামস, দানি ওলমোদেরও, তবে তাদের শট লক্ষ্যভ্রষ্ট।
Williams, Nico Williams! Oh. Kane,
match জুড়ে নিজেকে হারিয়ে খুঁজেছেন Harry Kane.
Harry Kane.
প্রতিপক্ষের ডিবক্সে মাত্র একবার বল পায়ের স্পর্শ পেয়েছিল তিন গোল করা ইংলিশ অধিনায়কের।
Player stretches as the balls get.
Oh, he is relying on others, on friends, perhaps on Ollie Watkins.
তাই তো কেইনকে উঠিয়ে অলি ওয়াটকিন্সকে নামানো হয়েছিল দ্বিতীয়ার্ধে, তাতেও ফল শূন্য। Match শেষের দু মিনিট আগে সমতায় ফিরতে পারত ইংল্যান্ড, তবে উনাই সিমনের সাথে দিন গোলরক্ষকের কাজ করেছেন দানি ওলমো।
And Palmer flings it in, and Rice arrives! Mikel not once but twice.
এ দুজনের গোল Line থেকে দারুণ সেভে কপাল পড়েছে ইংল্যান্ডের।
How bruised Gareth Southgate has been.
তারপরও যোগ্য দল হিসেবেই শিরোপা জিতেছে Spain.
Champions of Europe.
শূন্যে ভেসে শিষ্যদের কাছ থেকে এমন সম্মান পেতেই পারেন coach Luis de la Fuente. Redwan Shoaib, Channel twenty four.